আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন আছে কি? শুধু আজকে ইন্ট্রোডাকশন দিলাম যে আসলে এগুলো মূলত কিভাবে কাজ করে, এগুলো প্রত্যেকটা প্রবলেম কিভাবে ফাইন্ড আউট করবো, এগুলো আমরা একটা একটা করে শিখবো। এগুলো কিন্তু আমাদের চাইলেই মানে একদিনে সব শেখা সম্ভব না। আমাদের এই শুধু কম্প্রেসারের উপরে ক্লাস আছে, প্রায় এক সপ্তাহের মতো ক্লাস আছে শুধু কম্প্রেসারের উপর, ঠিক আছে? কম্প্রেসারের উপরে ক্লাস আছে প্রায় এক সপ্তাহের মতো, যে কম্প্রেসার কিভাবে কাজ করে, কম্প্রেসার কিভাবে প্রবলেম ফাইন্ড আউট করে, কম্প্রেসার কি, কম্প্রেসার কাকে বলে, এই ইত্যাদি ইত্যাদি, এগুলো নিয়ে প্রায় এক সপ্তাহ শুধু কম্প্রেসারের উপরে ক্লাস হবে। গ্যাস ওয়েল্ডিং আছে, গ্যাস ওয়েল্ডিং কিভাবে কাজ করে, কিভাবে কাজ করতে হয়, এগুলো নিয়েও প্রায় এক সপ্তাহের মতো জব আছে। তো আমাদের এরকম কন্টিনিউয়াসলি চলতে থাকবে। ইনডোরের সেন্সর থাকে দুইটা থাকে, নর্মাল এসি গুলোতে দুইটা থাকে। একটা হলো রুম টেম্পারেচার সেন্সর, যদি কোনো কারণে এই যে সেন্সরটা আছে, এই সেন্সরটার কাজ হলো কক্ষের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করা। আর এখানে একটা টেম্পারেচার, এখানে পাইপ টেম্পারেচার সেন্সর আছে। এই পাইপ টেম্পারেচার সেন্সরের কাজ হলো যদি কোনো কারণে এই যে সেন্সরটা, এই যে অনেকটা কাইন্ড অফ তাবিজের মতো, হ্যাঁ তাবিজের মতো, কিন্তু এটাকে তাবিজ বলা যাবে না, এটাকে বলা হয় পাইপ টেম্পারেচার সেন্সর। এটার মূল কাজটা হলো যদি কোনো কারণে এখানে ময়লা জমে যায় তাহলে এখানে বরফ জমে যাবে, কি হবে, বরফ জমে যাবে। এই বরফটাকে যদি জমে যায় তাহলে বরফ জমতে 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 এই ফ্রন্ট কভারটা আছে না, ভেঙে যাবে, ফ্রন্ট কভার ভেঙে যাবে, এসিটাতে বিভিন্ন রকম সমস্যা দেখা দিবে। এই জন্য এই যে সেন্সরটা, ও যখনই এখানে ময়লা জমে বরফ জমে যাবে, বরফ আসা শুরু করবে, সাথে সাথে ও সেন্সর সিগন্যাল দিবে যে এখানে বরফ আসে। সিগন্যাল দেওয়ার সাথে সাথে কম্প্রেসারকে বন্ধ করে দিবে, তাহলে সে কি বরফ আসবে? আর আমি কি জিনিসটা বোঝাতে পারছি? তাহলে মূল বিষয়টা কি? মূল বিষয়টা হলো এক একটা ডিভাইসের এক একটা কাজ। আচ্ছা ভাই, আমার যে ডান হাতের কাজ আর বাম হাতের কাজ কি এক? আমার মাথার কাজ আর আমার পেটের কাজ এক? প্রত্যেকটার কাজ ভিন্ন ভিন্ন, কিন্তু প্রত্যেক সবগুলো মিলে একটা কাজ হয়, সবগুলো মিলে কি একটা কাজ হয়। আমার এখানে এই যে আমার এখানে যে ইয়াগুলো আছে, ডিভাইস গুলো আছে, এগুলো প্রত্যেকটা কম্পোনেন্টের আলাদা আলাদা কাজ, এগুলো সমস্ত কাজ মিলে একত্রিত এসে তারপর কি করে আমার একটা কাজ সম্পাদন করে। সেই কাজটা কি? কাস্টমারকে আরামদায়ক তাপমাত্রা সরবরাহ করে। আমরা এইটা নিয়ে আলোচনা করছিলাম যে history of air conditioning system নিয়ে, হিস্ট্রি অফ রেফ্রিজারেশন মানে রেফ্রিজারেটর নিয়ে আমরা আলোচনা করছিলাম না ক্লাসের প্রথম দিকে, করছিলাম কিনা? যে এয়ার কন্ডিশনিং সিস্টেমের পাঁচটা শর্ত আছে, সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। পাঁচটা শর্ত কি? যে পাঁচটা শর্ত নিয়ে আমরা আজকে আলোচনা করব না, পাঁচটা আলোচনা নিয়ে আমরা অন্যদিন আলোচনা করব। এই পাঁচটা জিনিস ঠিক থাকলে এয়ার কন্ডিশনিং সিস্টেমে আরামদায়ক পরিবেশ সৃষ্টি হয়। তো সেই টেকনোলজি গুলো নিয়ে আমাদের প্রত্যেকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে। এগুলো যদি খাতায় থাকে তাহলে হবে না ভাই, প্রত্যেকটা জিনিস কোথায় থাকতে হবে? মাথায় থাকতে হবে, ব্রেনে থাকতে হবে। আর এই জন্য বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। কাস্টমারের বাসায় যাবা, কাজ করবা, আর এগুলো বোঝার চেষ্টা করবা। এই যে দেখো, এই একটা তোমার ইউরোপ আমেরিকার যে এসি গুলো আছে, হ্যাঁ, ওরা এই ডিজাইনের এসি গুলো ব্যবহার করে থাকে। কিন্তু দেখো ওই যে দেখো ইভাপোরেটর, হ্যাঁ, এই যে কন্ডেন্সার, কম্প্রেসার, তারপর ভিতরে কন্ট্রোল ডিভাইস আছে। তাহলে ওই ঘুরে ফিরে কি সেম জিনিস, কিন্তু ডিভাইসটা দেখো এখানে ডাক্টের মাধ্যমে বাতাসটাকে সার্কুলেশন করা হয়েছে। দেখো ভালো করে দেখো, এই যে একটা বক্স দেখা যায় না, এই বক্সটা টিনের বক্স, শিটের বক্স, এটাকে বলা হয় ডাক্ট লাইন। ডাক্ট কাকে বলে? বাতাস প্রবাহের রাস্তাকে ডাক্ট বলে, মানে যেখানে বাতাস প্রবাহী হয় সেটাকে কি বলা হয়? ডাক্ট বলা হয়। এই সেম জিনিসটা কিন্তু এখানে ব্যবহার করতেছে। এখন আমি যদি ভাই মূল জিনিসটা বুঝি, বিদেশে গিয়ে আমি এসির কাজ করতে পারবো না। যেখানে থাকুক, আমার ফ্লোরের নিচে থাকুক, আমার বিল্ডিং এর নিচে থাকুক, আর বিল্ডিং এর উপরে থাকুক, আর ছাদে থাকুক, আর সাইডে থাকুক, আমি মূল কাজটা কি বুঝি কিনা? যদি মূল কাজ বুঝি আমার জন্য ওকে।
এই ফ্যান আর এই ফ্যান
কোনটা?
মানে এই যে স্প্লিট এসির মধ্যে যে ফ্যানটা আছে আর ওইখানে যে ফ্যানটা দেখা যাচ্ছে, দোনোটার কাজ তো সেম।
হ্যাঁ, আমার মূল কাজটা কি?
ওটা।
কন্ডেন্সারকে ঠান্ডা করতে হবে না? আচ্ছা ধরো আমি এখানে একটু ইয়া দিলাম, মনে করো আমি বললাম যে এই গরম বাতাস বের হয়ে যায়, ধরো হয়ে গেল, মানে এটা আমি এক্সাম্পল বললাম, হয়ে গেল, কাজ হবে কি হবে না? আমার মূল কাজ তাপটাকে অপসারণ করতে হবে। তাপটাকে কি করতে হবে? অপসারণ করতে হবে। এই যে তোমাদের সাথে যে টেকনিশিয়ান ভাইদের সাথে যে তোমরা যে কাজে যাও, যাওয়ার পরে গিয়ে দেখো যে ওনারা কি কি জানি চেঞ্জ করে আউটডোরে গিয়ে, তাই না? যদি ফ্যানের স্পিড কম থাকে তাহলে কম তাপ অপসারণ করে, কম তাপ যদি অপসারণ করে তাহলে হবে, তাহলে আমার যেন বেশি তাপ অপসারণ করতে পারে, তখন এটা কেন এটা স্পিড কমে যায়? এখন স্পিড কেন কমলো? এটার সাথে কোনো একটা কিছুর সাথে সম্পৃক্ত আছে, আমরা এখন আলোচনা না করলাম, ওই জিনিসটা কি খারাপ কিনা, দেখলাম হ্যাঁ খারাপ, চেঞ্জ করে দিলাম, ওকে। মানে আমরা বলতেছি যে আমাদের মানে মূল জিনিসটাকে বুঝি কিনা, মূল জিনিসটা বুঝছি, that's enough. বুঝি নাই আবার আসো, বুঝো, বারবার বুঝো, বারবার বোঝার চেষ্টা করো। না বুঝে কাজ করে তুমি আগামী 3-5 বছরে তুমি অনেক কিছু শিখতে পারবে না।